কল্পনা করুন, আপনি বিশ্বের অন্যতম জনপ্রিয় একজন সুপারস্টার। আপনার একটি ইশারায় কোটি কোটি মানুষ পাগল হয়ে যায়, কিন্তু এই ভালোবাসায় যখন উন্মাদনায় রূপ নেই এবং আপনার দরজায় কড়া নাড়ে এক অজানা আতঙ্ক, তখন ঠিক কি ঘটে? হ্যাঁ, আমরা কথা বলছি বিটিএস এর গোল্ডেন মাকনে jungkook কে নিয়ে। কিন্তু আজ গল্পটা শুধু কোনো সাধারণ ফ্যান বা স্টকারের নয়। আজ আমরা এমন এক নারীর কথা বলবো যিনি বিশ্বাস করেন jungkook তার জীবনের একমাত্র ভালোবাসা এবং এই বিশ্বাসের জন্য তিনি সাত সমুদ্র তেরো নদী পার হয়ে পৌঁছে গেছেন দক্ষিণ কোরিয়ায়। তার পরিবার এখন কেন আতঙ্কিত? কেন তাকে অপরাধী না বলে মানসিক রোগী হিসেবে দেখার অনুরোধ করা হচ্ছে? এবং ভিডিওর শেষ অংশে আমরা কথা বলবো ব্ল্যাকপিঙ্ক এর jennie কে নিয়ে। যখন সারা পৃথিবী একদিকে তাকে নিচে নামানোর চেষ্টা করছে, তখন তিনি কিভাবে একের পর এক বড় প্রজেক্টে সই করে সবার মুখ বন্ধ করে দিচ্ছেন। আজকের ভিডিওতে থাকছে ইনডেপথ অ্যানালাইসিস, তাই ভিডিওটি শেষ পর্যন্তই দেখুন, কারণ সত্যটা আপনার ধারণার চেয়ে অনেক বেশি জটিল। সম্প্রতি ব্রাজিলীয় মিডিয়া আউটলেট জি ওয়ান থেকে এমন কিছু তথ্য সামনে এসেছে যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। তিরিশ বছর বয়সী এক ব্রাজিলীয় নারী, যিনি গত কয়েক মাস ধরে jungkook এর পেছনে ছায়ার মতো লেগেছিলেন, তাকে দক্ষিণ কোরিয়া পুলিশ আটক করেছে। কিন্তু এই আটকের পেছনে লুকিয়ে আছে এক হৃদয় বিদারক পারিবারিক ট্র্যাজেডি। এই নারীর পরিবার প্যারাইবা থেকে সাও পাওলোতে তাকে কাজের জন্য পাঠিয়েছিল, কিন্তু তারা জানতেন না যে তাদের মেয়ে এক গভীর মানসিক সংকটে ভুগছে। দু হাজার একুশ সালে তার এক বিশেষ মানসিক ব্যাধি বা ডিসঅর্ডার ধরা পড়েছিল, কিন্তু তিনি কোনো ওষুধ নিচ্ছিলেন না। তার পরিবারের ভাষ্যমতে তিনি তার মায়ের কাছে টাকা চেয়ে কোনো মতে জমিয়ে একা দক্ষিণ কোরিয়ায় পাড়ি জমান। কি ঘটেছিল সেখানে? সাতবার নয়, তিন তিনবার তাকে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। তিনি বিশ্বাস করেন jungkook তার স্বামী বা তার জীবনের প্রেম। একে মনোবিজ্ঞানের ভাষায় অনেক সময় ইরোটোমানিয়া বলা হয়, যেখানে একজন ব্যক্তি বিশ্বাস করেন যে কোনো সেলিব্রিটি বা উচ্চপদস্থ ব্যক্তি তার প্রেমে পড়েছেন। ক্লিনিক্যাল ইমার্জেন্সি নাকি অপরাধ? আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ পালোমা লোপেস ভেনেচুরা জি ওয়ানকে জানিয়েছেন, এটি কোনো সাধারণ অপরাধ নয়, এটি একটি ক্লিনিক্যাল ইমার্জেন্সি। তার ভিডিওগুলি বিশ্লেষণ করলে দেখা যায় তিনি সম্পূর্ণ স্বাভাবিক অবস্থায় নেই। সবচেয়ে ভয়ের ব্যাপার হলো তিনি তার পরিবারকে ব্লক করে দিয়েছেন এবং তারা এখন কোরিয়ান সরকারের কাছে অনুরোধ করছেন যেন তাকে দ্রুত ব্রাজিলে ফেরত পাঠানো হয়। এখন প্রশ্ন হলো, কেন jungkook বা অন্যান্য কে-পপ আইডলরাই বরাবর এই ধরনের এই ধরনের স্টকিংয়ের শিকার হন? ভক্তরা আইডলদের সাথে এমন এক ভার্চুয়াল সম্পর্ক তৈরি করে যেখানে তারা মনে করে তারা আইডলকে ব্যক্তিগতভাবে চেনে। মানসিক স্বাস্থ্যের অবহেলা এ ব্রাজিলীয় নারীর ক্ষেত্রে দেখা গেছে যে সঠিক চিকিৎসা না পাওয়ায় তার ফ্যান্টাসি হ্যালোসিনেশনের রূপ নিয়েছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই নারী সহজে আইডলদের অবস্থান জানতে পারেন, যা তাদের স্টকিং করতে প্ররোচিত করে। কিন্তু এখানে একটি বড় বাধা হলো মৃত্যু হুমকি। jungkook এর ভক্তরা ক্ষুব্ধ হয়ে এই নারীকে গণহারে ডেথ থ্রেট বা প্রাণনাশের হুমকি দিচ্ছে।
বিশেষজ্ঞ পালোমা বলছেন, দয়া করে বুঝুন সে অসুস্থ, তাকে ঘৃণা না করে তার চিকিৎসা প্রয়োজন। আপনি কি মনে করেন একজন অসুস্থ ব্যক্তিকে কি অপরাধী হিসেবে দেখা ঠিক? চলুন এবার কথা বলি কে পপ হট গার্ল jennie-কে নিয়ে। গত কয়েক বছরে jennie যত বেশি সফল হয়েছেন তার চেয়ে বেশি শিকার হয়েছে অনলাইন হেট বা স্ক্যান্ডালের। কিন্তু jennie-র ডিকশনারিতে থামিয়ে দেওয়া বলে কোনো শব্দ নেই। The secret friends club সম্প্রতি এমবিসি এর নতুন variety show the secret friends club এর প্রথম কাস্ট মেম্বার হিসেবে jennie-র নাম ঘোষণা করা হয়েছে। এই শোটি হতে যাচ্ছে একটি রিয়েলিটি ফরম্যাট, যেখানে প্রতিযোগীরা তাদের পরিচয় গোপন রেখে একে অপরকে গিফট পাঠাবে এবং একটি মনস্তাত্ত্বিক খেলায় মেতে উঠবে। কেন এই শোটি special? Booked and busy. Jennie বর্তমানে তার নিজস্ব লেভেল ও অ্যাটেলিয়ার সামলাচ্ছেন, নতুন মিউজিক নিয়ে কাজ করছেন এবং এখন বড় বড় ভ্যারাইটি শোতেও ফিরছেন। পাওয়ারফুল কাস্ট, এই শোতে jennie-র সাথে থাকছেন ডেক্স, চু সুং হুন এবং নো হংচরের মতো জনপ্রিয় তারকারা। সাইকোলজিক্যাল গেমিং, যারা jennie-কে শুধুমাত্র একজন গায়িকা হিসেবে দেখেন তারা এবার তার বুদ্ধি এবং গেম স্ট্র্যাটেজি দেখতে পাবেন। আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে এই শোটি শুরু হতে যাচ্ছে। jennie-র ভক্তরা বলছেন হাজারো হেট কমেন্ট তাকে দমাতে পারেনি, বরং তিনি এখন আরো বেশি শক্তিশালী হয়ে ফিরে এসেছেন। আজকের এই দুটি খবর আমাদের দুই ধরনের বাস্তবতা দেখায়। একদিকে একজন ভক্তের মানসিক অসুস্থতা যা একটি জীবন ধ্বংস করে দিচ্ছে, অন্যদিকে একজন তারকার সে নেতিবাচকতাকে জয় করে সাফল্যের শিখরে পৌঁছানো। jungkook-এর সে ব্রাজিলীয় ভক্তের বিষয়ে আপনার মতামত কি? তাকে কি ব্রাজিলে ফেরত পাঠিয়ে চিকিৎসা দেওয়া উচিত, নাকি কোরিয়ান আইনে কঠোর সাজা দেওয়া উচিত? আর আপনি কি jennie-র নতুন শো দেখার জন্য এক্সাইটেড? কমেন্ট সেকশনে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কে পপ জগতের এমন ইনডেপথ অ্যানালাইসিস আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পেজটিকে ফলো করে পাশে থাকুন।